আজকে আমি তোমাদের ক্লাস 8-এর প্রথম অধ্যায়ে পূর্বপাঠের যে অঙ্কগুলো আছে সেইগুলোই আজকে করাবো। তো এই কষে দেখি 1.1-এ সাধারণভাবে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের কিছু অঙ্ক করে দেওয়া আছে। তো এই অঙ্কগুলো আশা করি তোমরা আগের ক্লাসে কিছুটা করেছো, তো ফলে ধারণা আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র সম্বন্ধে কিছু ধারণা তোমরা জানো আগে থাকতে। তো তবুও আমি একটু বলে দিই কোনটাকে আয়তক্ষেত্র বলা হয় আর কোনটাকে বর্গক্ষেত্র বলা হয়। মেইনলি আমি এখানে দেখো দুটো ছবি এঁকেছি, ভালো করে দেখো যে প্রথম যে এই যে ছবিটায় এখানে আমি নাম দিয়ে দিচ্ছি A B C D। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এই যে চতুর্ভুজটার ABCD এর AB আর এই CD কিন্তু সমান, আবার AC আর BD সেইটা সমান। তার মানে এখানে এই AB আর CD এইগুলোকে বলা হয় দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আর এই যে এই AC আর BD এইগুলোকে বলা হয় প্রস্থ। তো এটাকে প্রস্থ বলে আর এটাকে দৈর্ঘ্য বলে। তাহলে ভালো করে দেখো এই যে দৈর্ঘ্য আর এই যে প্রস্থ যেটা বললাম, এখানে কিন্তু এই AB আর CD এই দুটো সমান আর প্রস্থ AC আর BD সমান। তার মানে কি, যে চতুর্ভুজের তাহলে দৈর্ঘ্য দুটো সমান AB আর CD আর প্রস্থ AC আর BD সমান, সেই চতুর্ভুজ হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে এইটাকে আমরা আয়তক্ষেত্র বলি। আর পাশের ছবিটা দেখো, এখানে সবকটা বাহুই AB BC CD AD এই চারটে বাহুই কিন্তু সমান। এই রকম চতুর্ভুজকে আমরা বলে থাকি বর্গক্ষেত্র। তো এই আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের অনেকগুলো ফর্মুলা আছে, তো এর পরিসীমা, এর ক্ষেত্রফল তো আগের ক্লাসে আশা করি তোমরা করেছো, তবুও আমরা অঙ্ক করব যখন তখন আবার আরেকবার মনে করে নেব। তো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। দেখো কষে দেখি 1.1-এর যে দুইয়ের অঙ্কটা আছে সেটা দেখো। এখানে বলেছে যে আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য 6 মিটার আর প্রস্থ 4.2 মিটার। নিচের ছবিটা একটু লক্ষ্য করো, এখানে দৈর্ঘ্য বলে দিয়েছে 6 মিটার আর প্রস্থ বলেছে 4.2 মিটার। এবার বলেছে ওই উঠোনের মাঝখানে 3.5 মিটার আর 2.5 মিটার মাপের একটি আয়তাকার শতরঞ্জি পাতা হয়েছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে শতরঞ্জির দৈর্ঘ্য বলে দিয়েছে 3.5 আর প্রস্থ বলে দিয়েছে 2.5। এবার কি বলেছে, শতরঞ্জি বাদে বাকি উঠোনের ক্ষেত্রফল সেইটা হিসাব করতে বলেছে। তার মানে কি, বাকি উঠোনের ক্ষেত্রফল মানে তোমরা ভালো করেই দেখতে পাবে যে এই পুরো এইটা বলে দিয়েছে আয়তক্ষেত্রাকার উঠান, এর ভিতরে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা শতরঞ্জি। এবার এটা বাদে বাকি উঠোন মানে কি, এই পুরোটার ক্ষেত্রফল। দেখো এখানে ছবিতে একটা চিহ্ন করে এই লাল লাল যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ সেটা করে কিন্তু বোঝানো হয়েছে যে ওই অংশেরই কিন্তু ক্ষেত্রফল বের করতে হবে। চলো আমরা অঙ্কটা করি, অঙ্কটা করলে বুঝতে পারবে কীরকমভাবে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখব? প্রথমে আমরা লিখব যে আমিনাদের বাড়ির উঠানের দৈর্ঘ্য, আমিনাদের বাড়ির উঠানের দৈর্ঘ্য কত দিয়েছে? বাড়ির উঠানের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 6 মিটার। আচ্ছা, এই অঙ্কগুলো কিন্তু একটু লিখে লিখে করতে হয়, তো তোমরাও একটু লিখে লিখেই করবে। দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 6 মিটার আর প্রস্থ কত দিয়েছে? প্রস্থ দিয়েছে 4.2 মিটার, 4.2 মিটার। তাহলে 4.2 মিটার। তাহলে উঠানের ক্ষেত্রফল কত? খুবই সিম্পল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে 6 ইন্টু 4.2। এইটা হচ্ছে, এককটা হচ্ছে বর্গমিটার, একক কিন্তু লিখতে ভুলবে না। 6 ইন্টু 4.2 যদি আমি গুণ করি তাহলে হয়ে যাবে 25.2 বর্গ মিটার। এটা কি বেরোলো? এটা বেরিয়েছে তোমার হচ্ছে বাড়ির উঠানের ক্ষেত্রফল। এবার আমাদের কি বের করতে হবে? আমাদের এখানে বলে দিয়েছে মাঝখানে একটা শতরঞ্জি পাতা আছে, তার দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, তার প্রস্থ দিয়ে দিয়েছে। তাহলে শতরঞ্জির ক্ষেত্রফল আমরা এখান থেকে বের করতে পারবো তো? তাহলে কি লিখব?
শতরঞ্চির ক্ষেত্রফল এই 3.5 ইন্টু 2.5, এটা হয়ে যাচ্ছে বর্গমিটার। তাহলে এই 3.5 আর 2.5 গুণ করলে হবে 8.75 বর্গমিটার। এবারে আমাদের কি বের করতে বলেছে যে শতরঞ্জি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল। এবারে দেখো মেন যে উঠানটার ক্ষেত্রফল আর শতরঞ্জির ক্ষেত্রফল, তাহলে পুরো উঠোনটার ক্ষেত্রফল থেকে যদি আমি শতরঞ্জির ক্ষেত্রফল বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমাদের অ্যান্সার এসে যাবে। তাহলে যে টোটাল ক্ষেত্রফলটা দিয়েছিল তাহলে আমরা কি লিখব যে শতরঞ্জি বাদে আয়তকার উঠানের ক্ষেত্রফল, যেটা প্রথমে যে পুরো উঠোনটার ক্ষেত্রফল বেরিয়েছিল 25.2 মাইনাস 8.75, এটা হচ্ছে বর্গমিটার। তাহলে বিয়োগ করলে কত হবে 16.45 বর্গমিটার। তাহলে এটাই হয়ে যাচ্ছে এর অ্যান্সার। এরপরে আমরা নেক্সট অঙ্কটায় চলে যাই। তিনের অঙ্কটা বলেছে দেখো, অজন্তা হাউজিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রের পার্কের বাইরের চারিদিকে 3 মিটার চওড়া একটা রাস্তা আছে। তাহলে এখানে দেখো এই যে এটা দিয়ে দিয়েছে একটা বর্গাকার ক্ষেত্র। এবার বলেছে এই পার্কটার চারদিকে আবার এই যে 3 মিটার করে রাস্তা আছে, মানে এই দিকেও 3 মিটার, এইদিকেও 3 মিটার, এদিকেও 3 মিটার, এদিকেও 3 মিটার। ছবিটা এখানে রয়েছে যে ছবিটা সেটা ভালো করে দেখো। এবার বলেছে যে আমাদের রাস্তা সমেত পার্কের পরিসীমা দিয়ে দিয়েছে, মানে পুরো টোটাল পার্কটার পরিসীমা দিয়ে দিয়েছে। তাহলে টোটাল পার্কের যদি পরিসীমা দিয়ে দেয় তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ এই যে পার্কের বাইরের চারিদিকে যে 3 মিটার চওড়া রাস্তা আছে, এই রাস্তাটার ক্ষেত্রফল বের করব। আমরা প্রথমে কি ধরে নেব যে এই যে রাস্তা সমেত, এই যে পুরো রাস্তা সমেত, এই যে ভিতরে যে দেখতে পাচ্ছ পার্কটা, এই যে পার্কটা, এই যে পার্কটা, এই পার্কটার বাহুর দৈর্ঘ্য ধরে নেব, ঠিক আছে? তাহলে আমরা লিখি, কি লিখব প্রথমে? আমরা লিখব যে ধরি রাস্তা সহ বর্গাকার পার্কের বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। আচ্ছা, ভালো করে দেখো, এখানে পরিসীমা, রাস্তা সমেত পার্কের পরিসীমা দিয়ে দিয়েছে। তাহলে আমরা পরিসীমার ফর্মুলা জানি যে 4 ইন্টু মানে কোনো বর্গাকার বাহুর দৈর্ঘ্য, তার মানে এখানে আমরা বলতে পারি 4 ইন্টু এক্স, কারণ আমরা এক্সটা বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি। এরপরে 4 8 4। আচ্ছা, এবারে আমি 4টাকে ওইদিকে যদি আমি নিয়ে যাই তাহলে এখানে কত বেরোচ্ছে গো? 121। তাহলে বাহুর দৈর্ঘ্য 121 মিটার বেরিয়ে গেছে, ঠিক আছে? তাহলে বাহুর দৈর্ঘ্য কত বেরোচ্ছে? বাহুর দৈর্ঘ্য 121 মিটার। আচ্ছা, এবারে বাহুর দৈর্ঘ্য যখন বেরিয়ে গেছে তখন রাস্তা সহ বর্গাকার পার্কের ক্ষেত্রফল বের করে দেবো, কারণ এটা তো রাস্তা সমেতই তো বাহুর দৈর্ঘ্য বেরোচ্ছে, তাই না? এই যে রাস্তা সহ, ভালো করে দেখো ওই প্রথম লাইনটা, তাহলে রাস্তা সহ তোমার বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত হবে সেটা আমরা লিখে নিই। রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল কত হবে? পার্কের ক্ষেত্রফল এই 121 স্কোয়ার, মানে এটা হচ্ছে ফর্মুলাটা পার্কের ক্ষেত্রের বাহু ইন্টু বাহু, সেজন্য আমি একেবারে এরকমভাবেই লিখে দিলাম। এবারে 121 ইন্টু 121, তোমরা রাফে গুণটা করলে করেও নিতে পারো, করে দেখাতে পারো, অথবা ফেয়ারে করেও দেখাতে পারো। তাহলে গুণ করলে এখানে হয়ে যাবে কি 146, 41, কেমন? এইটা বর্গ মিটার। তাহলে বোঝা গেছে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল বেরিয়ে গেছে। এবারে আমাদের রাস্তা বাদে পার্কের তোমার হচ্ছে ক্ষেত্রফল বের করতে হবে। ভালো করে দেখো, এই যে এখানে যে রাস্তাটা আবার বলেছে যে এই যে 3 মিটার করে কিন্তু এইদিকে আর এইদিকে চওড়া আছে। তাহলে যদি রাস্তা 3 মিটার করে চওড়া থাকে, তাহলে রাস্তা বাদে বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য এই দিক থেকে এই টোটাল পুরো এই যে বাহুর দৈর্ঘ্য বেরিয়েছে 121, এটা থেকে আমাদের দুদিকে বিয়োগ করতে হবে না? এই যে এক্সট্রা এখানে একটা আর এখানে একটা, এইখান থেকে একটা আর এইখান থেকে একটা, মানে এই তিনটা আর এই তিনটা, দুটো তিন। দেখো আমরা কি লিখছি একটু দেখো। তো এবার আমরা লিখব রাস্তা বাদে, রাস্তা বাদে, রাস্তা বাদে পার্কের বাহুর দৈর্ঘ্য, পার্কের বাহুর দৈর্ঘ্য কি হবে? এই 121 মাইনাস দুদিক থেকে 3, দুটো 3 বিয়োগ করব, তাহলে এইটা হয়ে যাচ্ছে কত? এটা 121 মাইনাস 6, তাহলে এটা হয়ে যাচ্ছে 115 মিটার। এগুলো সবই মিটার হবে, হ্যাঁ এগুলো মিটার হবে, এটাও মিটার। তাহলে বোঝা যাচ্ছে 115 মিটার বাহুর দৈর্ঘ্য বেরিয়ে গেছে। এবারে আমরা রাস্তা বাদে ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল কত হবে পার্কের, যেটা এক্ষুনি বেরিয়েছে 115, তার স্কোয়ার করে দেবো পার্কের ক্ষেত্রফল। আচ্ছা, এই অঙ্কগুলো একটু কিন্তু লিখতে হয়, কিন্তু বুঝতে পারলে মনে হয় না কঠিন লাগবে। তো একটু বড় বড় অঙ্ক যেহেতু, তো মনে হচ্ছে কঠিন। এটা হয়ে যাচ্ছে 13225 বর্গ মিটার। এবারে আমাদের তাহলে রাস্তার ক্ষেত্রফল সহজে বের করতে পারবো। রাস্তা সহ পার্কের ক্ষেত্রফলের থেকে রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল বিয়োগ করলেই রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। রাস্তার ক্ষেত্রফল এই 14641, যেহেতু দেখো এই যে আগেই বের করেছি ফার্স্টে এই যে এইটা, এই যে এইটা রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল, এইটা থেকে আর যেটা রিসেন্ট বেরোলো এইটা মাইনাস করতে হবে। তাহলে এইটা মাইনাস 13225 বর্গ মিটার, এটা হবে কত? 1416 বর্গ মিটার। তাহলে বোঝা গেছে এটাই অ্যান্সার। তো 2 আর 3 আশা করি বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট ক্লাসে 4-এর অঙ্ক থেকে করব। তো যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো বুঝতে পেরে থাকো তাহলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি আর বেশি করাচ্ছি না, কারণ যেহেতু অঙ্কগুলো একটু বড়, তো তোমরা একটু বোঝো। আমরা নেক্সট ক্লাসে আরও অঙ্ক করব, আরও বেশি বেশি অঙ্ক করব, ঠিক আছে? তাহলে আমি এখানেই ক্লাসটা শেষ করছি।